কলকাতার muroghonto আর বাংলাদেশের muroghonto কিন্তু একটু আলাদা। বাংলাদেশে মুগ ডাল দিয়ে muroghonto করা হয় আর কলকাতায় ব্যবহার করা হয় চাল। আমি আপনাদেরকে ডাল দিয়ে চিড়ে দিয়ে muroghonto তৈরি করে দেখিয়েছি, আজকে করে দেখাবো কলকাতা স্টাইলে চাল দিয়ে muroghonto। চলুন তাহলে রান্নায় চলে যাই। আমি আজকে নিয়েছি কাতলা মাছের দুটো মাথা, আপনারা রুই মাছ দিয়েও করতে পারেন। আর মাছের কানকো বের করে টুকরো করে নিয়েছি। মাছের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং 1 চা চামচ লবণ। লবণ হলুদ মরিচ মাছের গায়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মেখে 10-15 মিনিট রেখে দিলে বেশ ভালো হয়, কারণ মাছের ভেতরে নুন মশলা ঢোকে। মাছগুলোকে আমি কড়া করে ভেজে নিয়েছি। মাছ কড়া করে ভেজে নিলে মুড়োঘণ্টর স্বাদ বেশি ভালো হয়। এবার চলে যাচ্ছি রান্নায়। আমি একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আর যা বলছিলাম চাল muroghonto, দিয়ে দিচ্ছি চাল। আমি নিয়েছি 250 ml cup দিয়ে মেপে 1 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল, যেটা 200 গ্রামের একটু বেশি হয়েছে। আপনারা গোবিন্দভোগ চালও নিতে পারেন। ঘিয়ের মধ্যে চালটা একটু ভেজে নিলে ঘিয়ের ঘ্রাণটা চালের মধ্যে ঢুকে যায় আর চালটা একটু ঝরঝরে হয়ে আসে। 2-3 মিনিট চালটা ভেজে নামিয়ে রাখলাম। এবার সে একই হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ সাদা তেল। আপনারা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হলে এতে দিয়ে দিচ্ছি আলু। মাঝারি সাইজের দুটো আলু টুকরো করে কেটে নিয়েছি। আর আলুটা তেলে ভেজে নিলে খুব ভালো স্বাদ আসে। শীতকাল হলে আপনারা এখানে মটরশুঁটি, ফুলকপি ইত্যাদিও ব্যবহার করতে পারেন। আলুটা 2-3 মিনিট ভেজে নিলাম। আলুটা না তুলেই এর সাথে দিয়ে দিচ্ছি কিছু ফোড়ন। দিয়ে দিচ্ছি 3টা আস্ত শুকনা মরিচ, 1 চা চামচ দিচ্ছি আস্ত জিরে, আর দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। তার মধ্যে আছে দুটো লবঙ্গ, 3টা এলাচ, ছোট এক টুকরো দারচিনি আর দুটো তেজপাতা। জিরাটা একটু ভালো করে ফোড়ন নিয়ে আসতে হবে। জিরার ঘ্রাণ ছড়ালে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজ কুচি ছাড়াও এই রান্নাটা হয়। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু বেশি। মাছ ভাজায় কিছুটা লবণ আছে। এখন ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। 1 চা চামচ দিলাম লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ দিচ্ছি জিরে গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়ো। জিরেটা চাইলে না দিলেও পারেন। এবার অল্প অল্প করে পানি দিয়ে মশলা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেব বলতে অল্প পানি দিয়ে মশলার কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত নেড়ে চেড়ে যাব। যখন দেখবেন যে তেল মশলা আলাদা হয়ে গিয়েছে, বুঝতে হবে মশলা কষানো হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা রং এসছে, মশলা ভাজা ভাজা একটা গন্ধ বের হচ্ছে। তখন দিয়ে দিচ্ছি সেই ভেজে তুলে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, কারণ মাছের মাথায় মেছো গন্ধটা একটু বেশিই থাকে। ভালো করে কষিয়ে নিলে স্বাদটা বেশি ভালো আসে। মশলার সাথে মাছের মাথাটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো 5 থেকে 7 মিনিট। মাছের মাথাটা একটু মজে আসবে। 7 মিনিট পর ফিরে এলাম, সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, মেছো গন্ধ নেই বললেই চলে। আবারও নেড়ে চেড়ে যাচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিব আমাদের সেই ঘিয়ে ভাজা পোলাওর চাল। চালটা দিয়ে মশলার সাথে আবার একটু নেড়ে চেড়ে যাব। চালের সাথে যেন মশলাটা ভালোভাবে মেশে এরকম করে আমাদেরকে একটু নেড়ে চেড়ে যেতে হবে। ভালো করে নেড়ে চেড়ে যাচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে আসবে আর চালের সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে।
আমরা এখন চালটা ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব গরম পানি। আমি আজকে নিয়েছি 1 কাপ পরিমাণ চাল। দ্বিগুণের চেয়ে একটু বেশি পানি দিব, কারণ মাছের মাথা এবং আলুটা সেদ্ধ হতে হবে। তাই আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এই রান্নাটা অনেকে ঝরঝরে করে থাকেন, অনেকে একটু মাখো মাখো করে থাকেন। আমি দুভাবেই খেয়ে দেখেছি, দুভাবেই ভাল লাগে। আজকে আমি করব একটু মাখো মাখো, তাই পানিটা একটু বেশি দিলাম। নেড়ে চেড়ে যাচ্ছি আর লবণটা চেখে দেখবেন। এই পর্যায়ে লবণ যদি একটু বেশি মনে হয় তাহলে বুঝতে হবে লবণটা ঠিক আছে, চাল ফুটে উঠলে ঠিক হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে যাবার পর চালটা ফুটে উঠবে এবং পানিটা চালের গায়ে গায়ে চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 4-5টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণ ছড়ানোর জন্য। এখন চুলোর আঁচ একেবারেই নিভু নিভু করে ঢেকে রাখবো। ঢেকে রাখবো ঠিক 20 মিনিট। 20 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা খুলতেই আপনারা কাঁচামরিচের অপূর্ব সুন্দর একটা সুঘ্রাণ পাবেন। এখন একটু নেড়ে চেড়ে দেব। উপরে যে চালগুলো একটু তাকিয়ে তাকিয়ে আছে সেগুলো নেড়ে দিলেই আবার সুন্দর করে মিশে যাবে। উল্টে পাল্টে দিচ্ছি, আর যেহেতু ঘন্ট মাথাটা একটু ঘাটা ঘাটা হবে, একটু ভেঙে ভেঙে আসবে, এটাই এর বৈশিষ্ট্য। আলতো হাতে নেড়ে চেড়ে যাচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব একটা বিশেষ উপকরণ যেটা না দিলেই নয়, তা হচ্ছে চিনি। 1 চা চামচ পরিমাণ চিনি দিলাম, এটা তো স্বাদ বাড়াবেই, তবে পছন্দ না করলে না দিলেও চলে। আবারও একটু আলতো হাতে নেড়ে এর উপরে দিয়ে দিচ্ছি কিছু ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এবার চুলোর আঁচ বন্ধ করে ঢেকে রেখে দেব যতক্ষণ না খাবার টেবিলে নিয়ে যাচ্ছি, এটা ঢাকাই থাকুক, ঘিয়ের গন্ধটা এর মধ্যে বসে যাবে। দেখুন কত সুন্দর একটা চাল মুড়ো ঘন্ট তৈরি হয়ে গিয়েছে। আমি প্রথমে মনে করেছিলাম এটা খেতে কি পোলাওর মতন হবে, না, এর স্বাদটা কিন্তু একেবারেই ভিন্ন রকম। আপনারা অবশ্যই এটা তৈরি করবেন। আর Rannawala রান্নাগুলো ভালো লাগলে Rannawala সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।